আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জুলাই সনদে ইনক্লুসিভ শব্দটি অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা জানি ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তমূলক, কিন্তু জুলাই সনদে এই ইনক্লুসিভ শব্দটি কেন ইনভলভ করা হয়েছে, এর মূল উদ্দেশ্য কি? চলুন বিশিষ্ট ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে শুনে আসি।
ইনক্লুসিভ, এই অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ শব্দের ভেতরে অত্যন্ত ভয়ঙ্কর একটা এজেন্ডা লুকায়িত আছে, যেটা অনেকেই লক্ষ্য করছেন না। সেটা হলো সমকামিতা, ট্রান্সজেন্ডার ইজমকে বৈধতা দেওয়া। একটু ঘাটাঘাটি করলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। শুনতে খুব ভালো শোনা যায়, অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তি আমরা কেনা চাই, সবাইকে নিয়ে সবাই চলতে চাই, শব্দটা ভালো, কিন্তু এটার মতলব বহু খারাপ। পৃথিবীর যে সমস্ত দেশে ট্রান্সজেন্ডার মতবাদ, যে সমস্ত দেশে এই যে বিকৃত মানসিকতা এগুলো প্রবেশ করেছে, আইনের আকার পেয়েছে, রূপ পেয়েছে, এগুলোতে এই শব্দ আগে ঢুকেছে, তারপরে এটা হয়েছে। আপনি অ্যানালাইসিস করা লাগবে না, শুধুমাত্র অনলাইনে ঢুকলে একটু ঘাটলেই দেখতে পাবেন।
জুলাই সনদ বাস্তবায়িত হলে কি হবে আর না হলে কি হবে, এই নিয়ে কথা বলছেন জুলাই আন্দোলনের অন্যতম নেতা আসিফ মাহতাব উৎস। চলুন তার মুখ থেকে শুনে আসি।
তারা আপনাকে বুঝাবে জুলাই সনদ হলে আপনার দুনিয়ার সব সমস্যা সমাধান হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে দেশ, আর জুলাই সনদে না হলে আওয়ামী লীগ ফিরে আসবে। কিন্তু এটার সাথে এই দুইটার সাথে কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ যদি ফিরে আপনাকে আসে, এসে যদি এটা যদি তারা করতে চায়, তাহলে ফার্স্ট যে জিনিসটা করবে, এক সেকেন্ডের মধ্যে জুলাই সনদ অবৈধ ঘোষণা করে যা ইচ্ছা তাই তারা করতে পারবে। সো জুলাই সনদের কারণে আওয়ামী লীগ আসতে পারবে না, এটার কোনো সম্পর্ক নাই।
তিনি আরো বলেন, জুলাই সনদের মূলনীতিতে ইসলাম আনতে পারেনি।
ডিফারেন্স না, কোনো সম্পর্কই নাই, because আপনি ইসলাম কথাটাই আনেন নাই। তো অলরেডি সেকুলাররা বলা শুরু করেছে যে জুলাই সনদের সাথে ইসলাম নাই। সামনে কি বলবে যে জুলাই আপনারা মানুষ, বেশিরভাগ মানুষ জুলাই সনদ চেয়েছে, জুলাই সনদে স্বাক্ষর করেছে, যার কারণে এর ভিত্তিতে এখন দেশ চলবে, মানুষ তো ইসলাম চায় নাই। অলরেডি বলা শুরু করেছে, সামনে আরো বলবে কিচ্ছু ইসলামের কোনো কাজ করতে পারবেন না, এলজিবিটি এগুলি ইত্যাদি যেগুলা দেশ ধ্বংস করে সেগুলি আপনারা বাস্তবায়ন মানে সেকুলারদের করারকে সহযোগিতা করবেন।
এবং এলজিবিটি কিউ জুলাই সনদে কেন দেওয়া হয়েছে, এটি কেন অন্তর্ভুক্ত করা হয়েছে, এ সম্পর্কে আমরা অনেকে জানি। চলুন সেটাও জেনে আসি।
ডোনাল্ড ট্রাম্প ও উনি সবার জন্য খারাপ বা ওনার দেশের জন্য ভালো, উনি দেশকে ডেভেলপ করার জন্য ফার্স্ট যে কাজটা করেছিল ক্ষমতায় এসে, এগুলো যারা বিশ্বাস করে এলজিবিটি কিউ সবগুলোকে বন্ধ করছে। কারণ সে জানতো একটা দেশকে স্টেবল করতে হলে, একটা দেশকে ভালোভাবে ডেভেলপ করতে হলে এগুলো থামাতে হবে। আমাদের দেশ আবার একটু অ্যাডভান্সড, তারা আবার এগুলো বাস্তবায়ন ভবিষ্যতে বাস্তবায়ন করার জন্য সেগুলি সংবিধানে একদম ঢুকিয়ে দিচ্ছে। কারণ যে আমি জুলাই সনদে হ্যাঁ ভোট দিব কি না ভোট দিব, আমার উত্তরটা হচ্ছে আমি না ভোট দিব।
জুলাই সনদ বাস্তবায়নের পক্ষ বিপক্ষ নিয়ে আমরা অনেকে দৌড়াদৌড়ি, রাগারাগি এবং ঝগড়া বিবাদে লিপ্ত হচ্ছি, কিন্তু জুলাই সনদে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে তা আমরা কয়জনই ভালো করে পড়েছি এবং সেখানে কি বোঝানো হয়েছে সেটা আমরা না জেনে অনেকে বিভিন্ন তিক্ততায় লিপ্ত হচ্ছি। আসলে বাস্তবিকতা হয়েছে এই জুলাই সনদের মূল নীতিগুলা আমরা অনেকেই জানি না, যার কারণে আমরা জুলাই সনদ নিয়ে এত বেশি প্রচার প্রচারণায় লিপ্ত হচ্ছি। আমাদের সকলের উচিত এটি ভালো করে পড়ে তারপরে অন্যকে জুলাই সনদ সম্পর্কে অবগত করা।